আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার আমরা একদম সহজ করে দিয়েছি। মাত্র তিনটা নাম্বার ছাড়া আমাদের কোনো নাম্বার নেই। বাংলাদেশে আমাদের ভিডিও নিয়ে হাজার হাজার প্রতারক প্রতারণা করছে। আপনারা সরাসরি এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, প্রত্যেকটা ঘরে ঘরে জাদু টোনায় আক্রান্ত হয়ে গেছে মানুষ। প্রত্যেকটা বড় বড় বাংলাদেশের যারা স্কলার আছে, যারা বক্তা আছে, সুপার বক্তা আছে, তাদের মুখে যদি আপনারা শোনেন, প্রত্যেকটা ঘরে ঘরে একজন, দুইজন, তিনজন ব্যক্তি জাদুতে আক্রান্ত, কুফুরিতে আক্রান্ত, বদনজরে আক্রান্ত। বন্ধুরা, এই কুফুরি, জাদু, বদনজর থেকে রক্ষা পেতে কোরআনে স্পেশাল একটা সূরা উল্লেখ করা আছে, আয়াতুল কুরসি সূরা। আয়াতুল কুরসি ব্রেসলেট দেখেছেন, লকেট দেখেছেন, এবার আমরা এনেছি আয়াতুল কুরসি আংটি। এই আংটিটা ছোট বড় করা যায়, যে কোনো অ্যাঙ্গুলে ধারণ করা যায় এবং পুরোটাই আয়াতুল কুরসি খোদাই করা আছে। সকল বদনজর থেকে, কুফুরি থেকে আপনাকে রক্ষা করবে। এটার কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা সিলভার কালার, আর একটা ব্ল্যাক কালার। আপনার যেটা ইচ্ছা সেইটা নিতে পারবেন। পাশাপাশি এই এক একটা আংটির সাথে আমরা আজমির শরীফ থেকে স্পেশালি একটা তসবি এই আংটির সাথে ফ্রি দিচ্ছি। এই বরকতময় তসবি দিয়ে আপনি আপনার ওজিফাগুলো পালন করবেন, আপনি বিভিন্ন জিকির করবেন। বন্ধুরা, এই আজমির শরীফের তসবিটা স্পেশালি আমরা আজমির শরীফ থেকে আনিয়েছি। বন্ধুরা, এই তিনটা আংটির যে কোনো কালার আমাদের কাছে 2000 পিস স্টক আছে। এই 2000 পিসের মধ্যে শেষ হয়ে গেলে আমরা আপনাকে দিতে পারবো না, কারণ এটা আমরা স্পেশালি অর্ডার দিয়ে এনেছি। যত তাড়াতাড়ি পারেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং আংটিগুলো কালেকশান করে নেন। মাত্র 999 টাকা। তারপরে বাথরুমে যেতে সমস্যা হয়, তাহলে এই আংটিটা এমন সিস্টেমের স্টিলের তৈরি, তো অবশ্যই 100% স্টিলনেস স্টিল। এই স্টিলের আংটিটাকে বড় করা যায়, ছোট করা যায়, যে কোনো শেপে আপনি আপনার অ্যাঙ্গুলে রাখবেন এবং বাথরুমে যাওয়ার আগে খুলে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম।